আমি অনেকটা অবাক মেরে গেছি, ক্রিকেট নিয়েই তো বিস্তারিত আলোচনা করে থাকি, সেক্ষেত্রে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ তিনি t-টোয়েন্টি দলে নেই। বিপিএল হয়ে গেল, বিপিএলের তিনি সেরা খেলোয়াড় নির্বাচিত হলেন। তার মতো একজন ক্রিকেটার আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের দুটা t-টোয়েন্টি ম্যাচ হবে, সেখানে মেহেদী হাসান মিরাজ নেই। বাংলাদেশের ক্রিকেটের খোঁজখবর যারা রাখেন নিঃসন্দেহে তারা বুঝতে পেরেছেন one of the best allrounder Mehedi Hasan Miraz তিনি t-টোয়েন্টি দলে নেই। নির্বাচক মণ্ডলীরা ভালোই বুঝতে পারেন যে মেহেদী হাসান মিরাজ কতটা অপরিহার্য খেলোয়াড়। মেহেদী হাসান মিরাজ জিম্বাবুয়ের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করার পরেও তিনি t-টোয়েন্টি স্কোয়াডে ডাক পেলেন না। কেন জানি না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ওপরে নির্বিচার করছে। তবে দর্শকদের কাছে একটা প্রশ্ন, মেহেদী হাসান মিরাজ t-টোয়েন্টি খেলার যোগ্য কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন। আজকের এই ভিডিওটি সবার ক্রিকেটের সাথে সবার শোনার দরকার আছে। Mehedi Hasan Miraz one of the best allrounder, কোনো সন্দেহ নাই। লিটন কুমার দাস অধিনায়ক হয়েছে, এটা আমরা মেনে নিচ্ছি। সহ অধিনায়ক শেখ মাহাদি হয়েছে, এটাও মেনে নিচ্ছি। কিন্তু লিটন কুমার দাস অধিনায়ক হলো, নাজমুল হোসেন শান্ত তিনি দলে টিকে গেলেন, ভালো পারফরমেন্স করতে পারেন না, t-টোয়েন্টি খেলার যোগ্যতা তার নাই। সেক্ষেত্রে বিপিএলে তিনি বরিশালের হয়ে খেলেছিলেন, তিনি ড্রাগ আউটে বসেছিলেন, তাকে ম্যাচ খেলানো হলো না। অথচ মেহেদী হাসান মিরাজকে বাদ দিয়ে নাজমুল হোসেন শান্তকে নেওয়া হলো। বাহ, বাংলাদেশের ক্রিকেট এইভাবেই চলবে, ক্রিকেটের কখনো উন্নত হবে না। উন্নতটা হবে কি করে? ভালো ক্রিকেটার যদি দলে চান্স না পায়, বিশ্ব মাতানো ক্রিকেটার শেখ মেহেদী তিনি খেলছেন ঠিক আছে, মেহেদী হাসান মিরাজকে কেন নেওয়া হলো না, নাজমুল হোসেন শান্তকে কেন নেওয়া হলো? দর্শকদের মাঝে প্রশ্ন থেকেই যায়। যারা ক্রিকেট বোদ্ধা, ক্রিকেটকে বোঝেন, নিঃসন্দেহে তারা জানেন যে মেহেদী হাসান মিরাজ কোন ক্যাটাগরির প্লেয়ার। তিনাকে নিয়ে ছেলে খেলা করা হয়, সাত নম্বরে নামানো হয়, ওপেনিংয়ে নামানো হয়, পাঁচ নম্বরে নামানো হয়। সবকটি ম্যাচ বাংলাদেশের এই মেহেদী হাসান মিরাজ পার্টিসিপেট করা উচিত। এবং বাংলাদেশের সাত নম্বরে নেমে মেহেদী হাসান মিরাজ বেশ কয়েকটি ম্যাচ জিতিয়েছেন। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ t-টোয়েন্টি দল থেকে বাদ পড়ল কীভাবে, সেটা দর্শকরা জানতে চাই।
মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত একজন ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। আমরা আশা করব মেহেদী হাসান মিরাজ পাকিস্তান সিরিজে ডাক পাবে, যেহেতু এখনও সুযোগ রয়েছে। দেখা যাক মেহেদী হাসান মিরাজের প্রয়োজন আছে কিনা বাংলাদেশ ক্রিকেট দলে, সেটা দেখার বিষয়। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।